বুঝতে বাকি রইল? আর কি বুঝতে বাকি রইল? ইসরায়েল এবং আমেরিকা যা কিছু করছে দুজন মিলে যৌথভাবেই যে করছে, আর কি বোঝার বাকি রইল? আমেরিকা তো হামলা করে দিল, বি টু বোমারু বিমান, যেগুলো হাজার হাজার কেজি ওজনের বোমা মেরে দিতে পারে, বহন করতে পারে। আর কি কোনো কিছু বুঝতে বাকি রইল? বাকি নাই। ইরা ইসরায়েল এবং আমেরিকা এক ও অভিন্ন নীতি নিয়ে চলছে, আর সেটা হলো মধ্যপ্রাচ্যকে টুডে অর টুমরো হয় ধ্বংস, না হয় গোলামির জিঞ্জিরে আবদ্ধ করা, তাদের নিরাপত্তা ব্যবস্থা ধ্বংস করা, তাদের সর্বদিক দিয়ে পদতলে রাখা।